হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ এক্সপ্লেন করবো 2024 সালে রিলিজ হওয়া tarot নামের একটা movie. তাহলে চলুন মুভিটি শুরু করা যাক। এই ছবিতে শুরুতেই দেখানো হয় সাতজন বন্ধুকে। তারা সবাই তাদের বন্ধুর জন্মদিন উদযাপন করতে একটি পুরনো প্রাসাদে আসে, যা তারা ভাড়া করেছিল। পার্টিতে তাদের একটা সময় ড্রিঙ্ক শেষ হয়ে যায়। যেহেতু এটা একটা পার্টি ছিল, তাই তাদের ড্রিঙ্ক তো লাগবেই। তারা ভাবে তারা ড্রিঙ্ক কীভাবে আনবে, কারণ বাড়িটা ছিল জনসংখ্যা থেকে বেশ অনেকটা দূরে। কিন্তু ড্রিঙ্ক তো তাদের দরকারই ছিল। সেজন্য তারা মনে মনে ভাবতে থাকে এত বড় প্রাসাদে ড্রিঙ্ক থাকতেই পারে। এই জন্য তারা খোঁজাখুঁজি শুরু করে দেয়। খুঁজতে খুঁজতে তারা একটা সময় বেসমেন্টের কাছে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে দরজা লক করা। দরজা লক ছিল, তাই তাদের সেখান থেকে চলে যাওয়া উচিত ছিল, কিন্তু তারা সেটা করেনি। তারা অ্যাডভেঞ্চারের মোডে ছিল, তাই তারা সেখানে তালা ভেঙে ভেতরে যায়। নিচে পুরনো জিনিসের স্তূপ ছিল। এর মানে হচ্ছে এমন কেউ যে জিনিস সংগ্রহ করতে পছন্দ করত। যেখানে তারা একটি পুরনো বক্স খুঁজে পায়, যার মধ্যে রয়েছে tarot কার্ড। tarot কার্ড আসলে তাসের মতো কার্ড দেখতে ছিল। এখান থেকে আপনি যখন একটি কার্ড চুজ করবেন, তখন কার্ডে থাকা লেখাগুলো আপনার সম্পর্কে বলা হবে, যে আপনার কী ধরনের লক্ষ্য আছে, আপনি ভবিষ্যতে কি হতে চান এবং আপনার সাথে কি কি হতে পারে। আর এই কার্ডের থেকেই মুভির আসল মিস্ট্রি শুরু হয়। কার্ডটিতে রাক্ষস, শয়তান এবং ডাইনিদেরও নাম রয়েছে। কার্ড অনুযায়ী আপনি যেই কার্ড চুজ করবেন, সেই কার্ডে যা লেখা থাকবে আপনার সাথেও তাই তাই হবে। এই কার্ডগুলো ছিল খুবই অদ্ভুত। কার্ডগুলো দেখে মনে হলো কেউ হাত দিয়ে নিজে বানিয়েছে। হ্যালি যে কিনা tarot কার্ড পড়তে পারত, সবাই তাকে তাদের রাশিফল বলতে বলে, অর্থাৎ তাদের ভাগ্যের অবস্থা, ভবিষ্যতে তাদের কি হবে, এমনকি তাদের প্রকৃতি সম্পর্কে। হ্যালি প্রথমে অস্বীকার করে, কারণ অন্যের কার্ড ব্যবহার করা নিষেধ। কিন্তু এটা তার বন্ধুর জন্মদিন ছিল, তাই হ্যালি তাদের কথা মেনে নেয়। যদিও সে ভেতরে কিছু একটা ভুল হবার অনুভব করছিল, কিন্তু সে তার বন্ধুদের কথা ফেলতে চাইছিল না। তাই সবাই উপরে চলে যায় এবং tarot কার্ড পড়া শুরু করে। তারা 12টি কার্ড একটি বৃত্তে রাখে এবং শেষে 13তম কার্ডটি মাঝখানে রাখে, আর এটা ছিল চূড়ান্ত কার্ড, অর্থাৎ শেষ কার্ড। তাই এটি ছিল স্পেশাল। প্রথম নম্বরটি ছিল হ্যালির বন্ধুর, যার জন্মদিন ছিল। তার কার্ড ছিল the high priestess. Hailey তাকে বলে যে তুমি সব কিছু সম্পর্কে কৌতূহলী, কি হচ্ছে, এটা কেন হচ্ছে, তুমি সেই কৌতূহল জানার চেষ্টা করবে এবং তোমার কৌতূহল তোমাকে সমস্যায় ফেলতে পারে। তুমি সিঁড়ি বেয়ে উপরে উঠছ, তোমাকে খেয়াল রেখে উপরে উঠতে হবে, অন্যথায় তুমি পিছলে যেতে পারো, তুমি পড়ে যেতে পারো, যা তোমাকে ডিপ শকড করে দিতে পারে। কারণ এই সতর্কবাণী তোমার কার্ডে এসেছে, যার অর্থ হাই প্রিস্টেস।
এরপর হ্যালির দ্বিতীয় বন্ধুর পালা আসে। তার কার্ড ছিল the hangman. Hailey তাকে বলে যে তোমাকে টেকনোলজি সম্পর্কিত অনেক সমস্যার মুখোমুখি হতে হবে, তবে চিন্তা করবে না, সব কিছু ঠিক হয়ে যাবে। শুধু সমস্যা দেখে ভয় পাবে না, পালিয়ে যাবে না। এরপরে পরবর্তী নম্বরটি আসে আরেক বন্ধু পেজের কাছে। তার কার্ড ছিল ম্যাজিশিয়ান। হ্যালি তাকে বলে যে কেউ তোমাকে দুটি অংশে টেনে নেবে এবং তোমাকে সেখানে লক করে দেবে, কিন্তু সে এটা ইগনোর করবে। তখন এক বন্ধু প্যাক্সটন বাথরুমে যায়। সে বারান্দায় কাউকে দেখতে পায়, কিন্তু লাইট জ্বালানোর পর সেখানে কেউ ছিল না। কিন্তু সে হ্যালিকে পড়তে মানা করে দেয়, কারণ তাদের মধ্যে ঝগড়া হয়েছিল। তার পরিবর্তে প্যাক্সটন এসে বসে এবং তার কার্ড হলো the fool. Hailey তাকে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে বারণ করে। তোমার মনে হবে তুমি ফেসে গেছো, তবে তোমার প্রিয়জনকে বিশ্বাস করতে হবে। একটি দরজা বন্ধ হলে অন্যটি খুলবে, তারপর তুমি বন্ধুদের কাছে আবার ফিরে আসবে। এখন পরের নম্বরটি ছিল পেজের বন্ধুর। তার কার্ড ছিল হারমিট। এখন সেই ছেলেটি তার রুলস ভাঙতে যাচ্ছিল, এই জন্য তাকে বলা হয় যে হারমিটের লাইট তোমাকে ভুল পথের দিকে নিয়ে যাবে, আর তোমার সামনে যে ভালোবাসার পথ খুলতে যাচ্ছে সেখানে চিন্তাভাবনা করে চলবে, আর তোমার টাকা পাবারও সম্ভাবনা রয়েছে। একে একে সবার কার্ড পড়া শেষ হয়ে যায়, আর এখন শুধু হ্যালির সেই বন্ধু বাকি যার সাথে তার ঝগড়া হয়েছিল, সেজন্য সেও লাস্টে এগিয়ে আসে। তার কার্ড হলো the devil. তাকে বলা হয় তুমি তোমার সম্পর্ক নষ্ট করছো, তুমি ডেমনের মুখোমুখি হও, নয়তো কাউকে স্যাক্রিফাইস করে দিতে হবে, নয়তো নিজেদের কাউকে হারাতে হবে। তুমি যদি এমনটা না করতে চাও তাহলে তোমাকে ডেমনের মুখোমুখি হতে হবে। সবার পড়া শেষ হওয়ার পর হ্যালিও তার পড়া শেষ করলো। তার ফাইনাল কার্ড ছিল ডেথ। তার জন্য এটি ছিল যে প্রেম তার মৃত্যুর কারণ হবে এবং যদি সে মারা না যায় তাহলে একটি নতুন জীবন শুরু হবে। হ্যালি এটাকে গুরুত্বের সাথে তেমন একটা নেয়নি, কিন্তু ভেতরে ভেতরে সেও অদ্ভুত একটা অনুভব করছিল। পরদিন সকালে সবাই ফিরে এলো। আসলে এই কার্ডে এগুলো কেন বলা হলো এবং প্রত্যেকের আলাদা আলাদা বৈশিষ্ট্য কেন ছিল তা আমরা কিছুই বুঝতে পারছি না। তবে এই সব কিছু কেন বলা হলো তা আমরা সামনে জানতে পারবো। কার্ডের রিডিং অনুযায়ী সবার সাথে সামনে কি হতে যাচ্ছে এটাই হচ্ছে এই মুভির মিস্ট্রি। পরদিন সকালে সবাই বাড়ি ফিরে যায়। পথে সবাই একটি গ্যাস স্টেশনে থামে, যেখানে পেজের বন্ধু কার্ড স্ক্র্যাচ করে $7,000 পেয়েছিল, যার কারণে সে খুব খুশি হয়। তার tarot কার্ড পুরোটা পড়ার কারণেই সে পেয়েছিল যে আপনি কোথাও থেকে টাকা পেতে যাচ্ছেন। রাতে সবাই যার যার বাড়িতে চলে যায়। হ্যালির বন্ধু যার জন্মদিন ছিল সে হোস্টেলে চলে যায়। সে যখন শাওয়ার করে বেরিয়ে আসে সে দেখতে পায় যে ছাদ থেকে একটি মই নিচে নেমে এসেছে। তারপর সে চুপচাপ সেটা উপরে তুলে নিজের ঘরে চলে যায়, কারণ হ্যালি কৌতূহলে পড়তে বারণ করেছিল।
কিন্তু কিছুক্ষণ পর কে যেন জোরে দরজায় ধাক্কা দেয়। যখন সে দরজা খুলে দেয়, সে দেখতে পায় যে সেই মই আবার নিচে নেমে এসেছে। সে সিঁড়ির কাছে যেতে লাগলো, কিন্তু সে নোটিস করতে পারেনি যে তার পিছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। কিন্তু সে কিছুটা অনুভব করেছিল এবং সে লাইট অন করলে দেখে সামনে কেউ নেই। সে মনে করে এগুলো নিশ্চয়ই সেই হোস্টেলের মেয়ে হবে যারা তার সাথে মজা করছিল। সেজন্য সে দ্রুত সিঁড়ি বেয়ে উঠতে শুরু করে, কিন্তু উপরের তলায় হোস্টেলের কোনো মেয়েই ছিল না। কিন্তু এটা ছিল হাই প্রিস্টেস, অর্থাৎ যিনি তার tarot কার্ডে এসেছিলেন। সে জোরে জোরে চিৎকার করতে থাকে। তারপর সে হাই প্রিস্টেসকে দেখে নিচে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। আর তারপর হাই প্রিস্টেস সিঁড়ি তুলে তাকে আঘাত করতে থাকে। সে বারবার তার উপর আক্রমণ করে, যার কারণে হ্যালির বন্ধু সেখানেই মারা যায়। যেমন হ্যালি তার tarot রিডিংয়ে বলেছিল, সেই কৌতূহল তোমাকে আটকাবে, সাবধানে সিঁড়িতে উঠবে, অন্যথায় তুমি পিছলে যাবে, তুমি একটি ডিপ শক পাবে। আর ঠিক এটাই ঘটেছে। সে তার জীবন হারিয়েছে, কিন্তু সবাই মনে করে তার মৃত্যু একটা দুর্ঘটনা ছিল। তার মৃত্যুর খবর শুনে তার বন্ধুরা সবাই একত্রিত হয়। সবাই খুব উদাস এবং চিন্তিত ছিল, কিন্তু কার্ডের কারণে যে এইসব হয়েছে তা কেউ জানত না। রাতে অন্য সবাই চলে যায়, কিন্তু হ্যালি পেজের সাথে থেকে যায়, কারণ তার বন্ধুর মৃত্যুতে সে খুব কষ্ট পায়। হ্যালি তাকে বলে যে আমি যখন ছোট ছিলাম তারপর আমি tarot কার্ড পড়া শিখেছিলাম, তখন আমার মা অসুস্থ ছিল। যখনই মায়ের জন্য পড়ি প্রতিবার কার্ড আমাকে তার মৃত্যু দেখিয়েছিল। তাই বলা হয় আমরা আমাদের ভাগ্য বদলাতে পারি না, এটা তাকে ব্যাখ্যা করছিল হ্যালি। পরের দিন পেজের বন্ধু হ্যালির বন্ধুকে তার বাড়িতে এগিয়ে দিয়ে আসতে যায়, কিন্তু যখন সে ফিরে আসছিল সেই সময় তার tarot কার্ডের ডেমন অর্থাৎ হারমিট তাকে অনুসরণ করে। তখন পেজের বন্ধু ট্রেনে বাড়ি ফিরে যেতে চাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু হারমিটের আলো তাকে ভুল দিকে যেতে বাধ্য করে, যেটা তার কার্ডে লেখা ছিল। আর তখন হঠাৎ একটা ট্রেন এসে তাকে পিষে ফেলে, যা তার মৃত্যুর কারণ হয়ে যায়। আর এভাবেই তার রিডিং সঠিক বলে প্রমাণিত হয়। অর্থাৎ ভালোবাসার পথে ভেবে শুনে চলতে হয়। সে তার বন্ধু যাকে পছন্দ করত তাকে রেখে আসতে এসেছিল, এবং দ্বিতীয়ত হারমিটের আলো তাকে ভুল পথ দেখিয়েছিল, যা ছিল তার মৃত্যুর কারণ। অর্থাৎ রিডিং অনুযায়ী তাদের মৃত্যু ঘটছিল। পরের দিন তার মৃত্যুর খবর ওই বন্ধুদের কাছে পৌঁছায়। তারপর তারা খুব চিন্তিত হয়ে পড়ে এবং হ্যালি সন্দেহ করতে শুরু করে যে রিডিং অনুযায়ী এই সব ঘটছে, নইলে দুই দিনে দুই বন্ধু মারা গেল কি করে? এটা কোনোভাবেই কাকতালীয় হতে পারে না। বাকিরাও এতে একমত ছিল। তারা ভাবতে থাকে এখন আমাদের কি করা উচিত। এখন এটা স্পষ্ট যে তাদের সাহায্যের প্রয়োজন ছিল, এই জন্য তারা ইন্টারনেটের সহায়তা নেয়। তারা এক মহিলার সন্ধান জানতে পারে যে ছিল এই সব কাজের ওস্তাদ, কারণ সে একজন ওরাকল ছিল। ওরাকল tarot কার্ড সম্পর্কে লিখেছিল যে কিভাবে এই কার্ডের মাধ্যমে মানুষ মারা গেল। তারা ওরাকলের নাম্বারে ডায়াল করে, কিন্তু সে ফোন রিসিভ করছিল না। তারপর সবাই ঠিক করলো সোজা তার বাসায় যাবে।
যা শহর থেকে অনেক দূরে ছিল। তারপর তারা তাদের বাড়িতে পৌঁছে দরজায় নক করে। শুরুতে ওরাকল দরজা খোলেনি, কিন্তু তারপর যখন তারা তাকে জানায় যে tarot কার্ডের কারণে তাদের বন্ধুরা মারা গেছে আর তারাও মরতে যাচ্ছে, এটা শুনে ওরাকল সেখান থেকে বেরিয়ে আসে। সে তাদের ভেতরে নিয়ে যায় এবং তাদের বলে যে tarot কার্ডগুলি তোমরা পড়েছ তারা অভিশপ্ত ছিল, তাদের কারণে এর আগেও বহু মানুষের মৃত্যু হয়েছে। মেক্সিকোতে, তারপর উডস্টতে এবং লন্ডনেও এটা ঘটেছে। লন্ডন কেসে একজন বেঁচে গেছে, আর সেটা আমি ছাড়া আর কেউ নয়, কারণ আমি তাদের সব রিডিং পড়েছিলাম, কিন্তু আমারটা বাদে। যতক্ষণ না আমি বুঝতে পারছিলাম যে এই সব ঘটনা tarot কার্ডের কারণে হচ্ছে, ততক্ষণ ওই কার্ডগুলো আমার কাছ থেকে চলে যায়। তারপর থেকে আমি এই কার্ডগুলো খুঁজছি যাতে আমি তাদের ধ্বংস করতে পারি এবং তারা আর মানুষের জীবন নিতে না পারে। এখন প্রশ্ন উঠছে, এই অভিশপ্ত কার্ডগুলো কোথা থেকে এলো? অবভিয়াসলি ওরাকলও এই বিষয়ে অনুসন্ধান করেছে এবং তারপর সে বলে, এক রাজার কারণে এই কার্ডগুলো অভিশপ্ত হয়েছে। 18 শতকে এক রাজার রানী গর্ভবতী ছিলেন, যাকে নিয়ে রাজা খুব খুশি ছিলেন। রাজা তার জ্যোতিষীকে বললেন ভবিষ্যৎ পাঠ করতে। জ্যোতিষী বলে যে শিশু এবং রানী উভয়ই মারা যাবে যেদিন রানী সন্তান প্রসব করবেন। এ কথা শুনে রাজা রেগে যায় আর বলেন রিডিং পরিবর্তন করতে, এটা ঘটতে পারে না। জ্যোতিষী অনেকবার রিডিং পরিবর্তন করার চেষ্টা করেছিলেন, কিন্তু প্রতিবারই মৃত্যুর ফল এসেছে। এর মানে মৃত্যুও হতে পারে অথবা একটা নতুন যাত্রাও শুরু হতে পারে। কিন্তু রাজা ভেবেছিলেন মৃত্যু, আর এতেই রাজা রেগে যান। তিনি জ্যোতিষী ও তার মেয়েকে রাজ্য থেকে বের করে দেন। যখন সময় আসে তখন রিডিং সত্য হয়ে যায়, অর্থাৎ রানী সন্তান প্রসব করেই মারা যান এবং তাদের সন্তানও মৃত ছিল। এটা দেখে রাজা খুব কষ্ট পায় এবং সে এত রেগে যায় যে একসময় সে পাগলের মতো হয়ে যায়। তিনি জ্যোতিষীর বিরুদ্ধে জাদুবিদ্যার অভিযোগ তোলেন, অর্থাৎ সে জাদু করে বেড়াতো। তিনি তাকে অনেক শাস্তি দিয়েছিলেন। সে তার সৈন্যদের দিয়ে তার মেয়েকে হত্যা করেছিল, যা জ্যোতিষীকে খুবই উদাস করেছিল এবং সে কষ্টও পেয়েছিল এবং সে খুব রেগেও গিয়েছিল। সেই কারণেই জ্যোতিষী বিনিময়ে সেই বিপজ্জনক কার্ডগুলি তৈরি করেছিল এবং সেগুলো ব্যবহার করে রাজা এবং তার সৈন্যদের পাঠ করেছিল। তারপর একটি বিপজ্জনক পদ্ধতি ব্যবহার করে সে তার জীবন নিয়েছিল, যাতে তার আত্মা সব সময় সেই কার্ডের সাথে আবদ্ধ থাকে এবং কিছু কারণে এই কার্ডগুলো অভিশপ্ত হয়ে যায়, কারণ তার আত্মা সেই কার্ডের সাথে বাঁধা ছিল। তারপর একে একে রাজা ও তার সৈন্যরা মারা যেতে শুরু করে, ঠিক তাদের রিডিং পড়ার মতো। জ্যোতিষীর প্রতিশোধ কোনোভাবে পূর্ণ হয়েছিল, কিন্তু তার আত্মা এই কার্ডের সাথে বাধাই থেকে যায়, যে কারণে যখনই কেউ এই কার্ডগুলি ব্যবহার করে সেও মারা যায়। এবং এখন এই কার্ডগুলি অভিশপ্ত, এগুলো সবই অভিশপ্ত। তাহলে এর মানে তারাও মারা যাবে। এখন বাঁচার একটাই পথ, আর তা হলো এই কার্ডগুলিকে চিরতরে ধ্বংস করা। সব শুনে হ্যালি এবং তার বন্ধুরা সেই প্রাসাদে ফিরে যায় সেই কার্ডগুলো আনতে।
কিন্তু পথে একটি ব্রিজে তাদের গাড়ি থামে। এই সময় হ্যালি বিশ্বাস করে যে খুব খারাপ কিছু ঘটতে চলেছে। এখন হ্যালির বন্ধুর রিডিং সত্যি হতে চলেছে, অর্থাৎ হ্যাংম্যানকে বলা হয়েছিল যে তার টেকনোলজি সংক্রান্ত সমস্যা হবে এবং সে সমস্যা দেখে পালিয়ে যাবে না, ঘোরাঘুরি করবে না। কিন্তু সে যা করতে নিষেধ করেছিল তাই করে। সে পালাতে লাগলো। তারপর রিডিং অনুযায়ী হ্যাংম্যান এসে তাকে রশিতে ঝুলিয়ে খারাপভাবে মেরে ফেলে। এটা সবার সামনেই তখন ঘটে। এখন কোনো সন্দেহ নেই যে কার্ডের কারণেই এইসব হচ্ছে, কিন্তু তারা এগুলো দেখে খুব ভয় পেয়ে যায়। এটা থেকে প্যাক্সটন বলে যে আমি সেই জায়গায় ফিরে যেতে চাই না যেখানে সব শুরু হয়েছিল, আমি আমার জীবন বাঁচাতে চাই। সেজন্য সে একা একা বাড়ি যেতে নেয়। যদিও তাকে বলা হয়েছিল তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে না, কিন্তু সে এই কাজ করেছিল আর সেই কারণেই তার রিডিং অনুযায়ী ফুল ডেমন তাকে অনুসরণ করে। এটা দেখে সে খুব ভয় পেয়ে যায় এবং তাড়াহুড়ো করে সে লিফটে উঠে যায়, কিন্তু সেখানে আটকা পড়ে যায়। এটা তার রিডিংয়ে এসেছিল যে আপনি আটকা পড়া অনুভব করবেন, আর তখনই ফুল তার সামনে আসে, অর্থাৎ তার ডেথ। হ্যালি এবং বাকি বন্ধুরা প্রাসাদে পৌঁছে tarot কার্ডগুলো আগুনে ছুঁড়ে ফেলে, কিন্তু এটা দেখে সে খুব হতভম্ব হয়ে যায় যে কোনো কার্ডই আগুনে ধরছিল না, যে কোনো কার্ডেই আগুন ধরেনি। আর এটা দেখে যখন তারা কিছুই বোঝে না, তাই তারা ওরাকলকে সেখানে ডাকে এবং ওরাকল তাদের বলে এই কার্ডগুলি ধ্বংস করতে তোমাদের একটি পদ্ধতি ব্যবহার করতে হবে, যা দিয়ে জ্যোতিষীর আত্মা কার্ড থেকে আলাদা হয়ে যাবে। ওরাকল রিচুয়াল শুরু করে এবং জ্যোতিষীর আত্মাকে ডাকে, কিন্তু আত্মা কতটা শক্তিশালী হতে পারে তা সে ভাবেনি। আত্মা এসে উল্টো ওরাকলের রিডিং পড়ল আর তার সিক্স অফ সোর্ডস এর চূড়ান্ত কার্ডটি এসেছিল, অর্থাৎ সে ওরাকলের 6টি তলোয়ার ঢুকিয়ে তাকে হত্যা করে। এটা দেখে হ্যারি ও তার বন্ধুরা সেখান থেকে দৌড়াতে শুরু করে, কিন্তু পেজ তাদের থেকে আলাদা হয়ে যায় এবং তার রিডিংগুলিও সত্য হতে শুরু করে। অর্থাৎ তাকে বলা হয়েছিল যে কেউ আপনাকে দুটি ভাগে টেনে নেবে। তার tarot কার্ডের জাদুকর তাকে একটা বক্সে লক করে রাখে। তারপর সে তাকে কুড়াল দিয়ে দুই ভাগে কেটে দেয় এবং সে সেখানেই মারা যায়। এরপর মৃত্যু ও শয়তান তাদের পিছু লেগে যায়, একটি হ্যালির এবং অন্যটি তার বন্ধুর। তখন হ্যালি একটা আইডিয়া পায় যে আমি যদি জ্যোতিষীর রিডিং পড়ি তাহলে তার মৃত্যুর পর সব ঠিক হয়ে যাবে, কারণ এভাবে কার্ড এবং তার আত্মা আলাদা হয়ে যাবে। আত্মা শেষ হলে কার্ডসও শেষ হয়ে যাবে, কার্ড শেষ হলে তার অভিশপ্ত চিরতরে ভেঙে যাবে। হ্যালি সিদ্ধান্ত নিয়েছিল যে তাকে এই খেলাটা শেষ করতে হবে, তা না হলে সব কিছু নষ্ট হয়ে যেতে পারে। তখনও পর্যন্ত হ্যালি বলেছিল যে আমরা ভাগ্য বদলাতে পারবো না, কিন্তু এখন সে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলেছে যে এখন ভাগ্যের পরিবর্তন হতে চলেছে। তখনই শয়তান তার বন্ধুকে টেনে নিয়ে চলে যায় আর মৃত্যু হ্যালির পিছু নেয়। ভালোবাসাই হবে তোমার মৃত্যুর কারণ, এটাই তার রিডিংয়ে ছিল।
ভালোবাসাকে সাপোর্ট করলো হ্যালি এবং তার ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করেছিল, কিন্তু প্রেম মানে তার বন্ধুকে শয়তান তো ধরে নিয়ে গেছে, আর তাই এখন শুধু মৃত্যুই বাকি ছিল। মৃত্যু এসে ধরা দিল হ্যালিকে, কিন্তু তারপর প্রেম মানে তার বন্ধু তখন ফিরে এসেছিল। তার বন্ধুর রিডিং ছিল, তোমাকে ডেমনের মুখোমুখি হতে হবে, অন্যথায় তুমি কাউকে হারাবে। এখন সে ডেমনের মুখোমুখি হয়। অন্যদিকে হ্যালি সেই জ্যোতিষের আত্মার জন্য পড়া শুরু করার সময় তার চূড়ান্ত কার্ডে ডেথ বেরিয়ে আসে, ঠিক হ্যালির মতো। এখন যদি ডেথ আগে আত্মাকে কেড়ে নেয় তাহলে হ্যালি বেঁচে যাবে। হ্যালির বন্ধু জানতো না যে সে বাঁচবে কিনা, কারণ শয়তান তাকে টানছিল। এখানে হ্যালি জ্যোতিষীর আত্মাকে বলছিল, অতীত ভুলে সামনের দিকে এগিয়ে যাও এবং নিরপরাধ মানুষকে হত্যা না করো। কিন্তু এদিকে ডেথ সিদ্ধান্ত নিল সে তাদের দুজনকেই নেবে, মানে হ্যালি এবং জ্যোতিষীর আত্মাকে। কিন্তু হ্যালির বন্ধু আবার এসে তাকে বাঁচায়, আর ডেথ আত্মাকে কেড়ে নিয়ে যায় এবং আত্মা তাদের উভয়ের সামনেই শেষ হয়ে যায়। আত্মা শেষ হওয়ার সাথে সাথে কার্ডগুলি ধ্বংস হয়ে যায় আর এই অভিশাপ চিরতরে শেষ হয়। এখন যেমন ডেথ মানে মৃত্যু অথবা নতুন জীবন, তাই ডেথ আত্মা হয়ে গেল আর নতুন করে শুরু হলো হ্যালির জীবন। এখন যখন দুজনেই ফিরে যাচ্ছিল তখন সামনে থেকে একটা গাড়ি আসে এবং তাতে প্যাক্সটন ছিল এবং তার রিডিংয়ে ছিল তার বন্ধুদের জন্য সে কোথাও থেকে ফিরে আসবে। এরপর আমরা জানতে পারি যে কিভাবে সে ফুল থেকে লিফটে বেঁচে গিয়েছিল। তার বন্ধু যে তার সাথে রুমে থাকতো সে এসে দরজা খুলে তাকে বাঁচিয়েছিল, যেমনটি তার রিডিংয়ে ছিল যে কেউ তাকে রক্ষা করবে। তাই ফুল ডেমন সেখান থেকে চলে যায়। এখন তাদের রিডিং অনুসারে তারা বেঁচে গেছে। এমনকি শেষ পর্যন্ত তারা সেই অভিশপ্ত কার্ডগুলো চিরতরে ধ্বংস করে দিয়েছিল। মানে এখন এভাবে আর কেউ মরবে না। আর এই সঙ্গেই এই ছবিটি শেষ হয়ে যায়। মুভিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।